Hi and welcome to my YouTube channel Hasi টুনসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, 2025 SLSTকে সামনে রেখে বাংলা বিষয়ের সমগ্র সিলেবাস থেকে 30টি গুরুত্বপূর্ণ MCQর সমন্বয়ে যে ধারাবাহিকভাবে প্র্যাকটিস সেট আমি এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করছি, আজকে তার চতুর্থ সেট, প্রশ্ন এবং উত্তর একসঙ্গে। তো বেশি কথা না বলে আমি সরাসরি চলে যাব প্রশ্ন উত্তরে। আজকের সেটের অর্থাৎ 4 নম্বর সেটের প্রথম প্রশ্নটি রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর কোন উপন্যাস পত্রিকায় প্রকাশিত হওয়ার সময় নাম ছিল তিন পুরুষ? রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের পত্রিকাতে প্রকাশিত হওয়ার সময় নাম ছিল তিন পুরুষ? বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, যোগাযোগ। এর পরের প্রশ্নটি আমরা দেখে নেব। প্রায়শ্চিত্ত নাটকটি কোন উপন্যাস অবলম্বনে রচিত? প্রায়শ্চিত্ত নাটকটি কোন উপন্যাস অবলম্বনে রচিত? এটির সঠিক উত্তর হবে বউ ঠাকুরানীর হাট, অপশন ডি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন দেখে নেব, সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্য রয়েছে সঞ্চয়িতা নামে, এইখানেই মিস্টেকটা হওয়ার সম্ভাবনা। রবীন্দ্রনাথের যে কাব্যটি রয়েছে সেটি হচ্ছে সঞ্চয়িতা এবং কাজী নজরুল ইসলামের কাব্যটি হচ্ছে সঞ্চিতা। বন্ধুরা, এর পরের প্রশ্ন আমরা দেখে নেব, সুভাষ মুখোপাধ্যায় যে কাব্যটির জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পায় সেই কাব্যটি এখানে পদাতিক, কাল মধুমাস, যত দূরে যায় না চিরকুট। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বন্ধুরা অপশন সি, যত দূরে যায়। এর পরের প্রশ্ন বন্ধুরা, বিহারীলাল চক্রবর্তীর শারদামঙ্গল কাব্যটির সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের সাদৃশ্য রয়েছে? এখানে চারটি অপশান রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর হবে অপশন বি, বাল্মীকি প্রতিভা। সঠিক উত্তর বাল্মীকি প্রতিভা। এর পরের প্রশ্ন বন্ধুরা, 6 নম্বর প্রশ্ন, বৈখানি চরিত্রের চিত্রশালা রবীন্দ্রনাথ ঠাকুর রাজশেখর বসুর কোন গল্প সম্পর্কে এই উক্তি করেছেন? এখানে সঠিক উত্তরটি হবে কজ্জলি, অপশন সি সঠিক উত্তর। বন্ধুরা, প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখলে আশা করছি অনেকটা নিজেকে যাচাই করে নেওয়া হবে এবং নিজের কতটা এগিয়েছে সেইটা অবশ্যই নিজে নিজেই জানতে পারবে। আর পরীক্ষার বেশি দিন নয় আমরা জানি, তো এই কদিনে যতটা সম্ভব একটা দুটো করে এভাবে প্র্যাকটিস সেট আমি এই চ্যানেলের মাধ্যমে পাবলিশ করব। আশা করছি 12-13টা তো হবেই, তাহলে হয়তো 400-500 MCQ এবং সম্পূর্ণ আলাদা একটি নতুন ইউনিক ধাঁচের প্রশ্ন এখানে করা হবে।
তো এই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে প্র্যাকটিসটি করার অনুরোধ রইল। বন্ধুরা, এর পরের প্রশ্ন, নিচের কোনটি যোগ রূঢ় শব্দের উদাহরণ? এখানে সঠিক উত্তরটি হবে বন্ধুরা পঙ্কজ। সঠিক উত্তরটি হবে পঙ্কজ, অপশান ডি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, যে সকল সংস্কৃত শব্দ সরাসরি অবিকৃতভাবে বাংলা ভাষায় স্থান পেয়েছে তাকে কি বলে? বন্ধুরা, ব্যাকরণ অংশ থেকে প্রশ্ন এটি। তো তৎসম, তদ্ভব, অর্ধতৎসম, দেশি, বিদেশি এই বিভিন্ন শব্দ রয়েছে। তো প্রত্যেকটির আলাদা আলাদা সংজ্ঞা রয়েছে। তো এটা সঠিক উত্তর হবে তৎসম শব্দ। বন্ধুরা, একেবারে সংস্কৃত ভাষা থেকে কোনোরূপ পরিবর্তন ছাড়াই সরাসরি বাংলা ভাষায় এসে মিশে গেছে, এই ধরনের শব্দগুলিকে বলা হয় তৎসম শব্দ। তো এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এর পরের প্রশ্ন, নিচের কোনটি অর্ধ তৎসম শব্দ নয়? বন্ধুরা, তার মানে এখানে চারটি অপশানের মধ্যে তিনটি অর্ধ তৎসম শব্দ রয়েছে, কিন্তু একটি অর্ধ তৎসম শব্দ নয়, সেটি কি? বন্ধুরা, সেটি হবে অবশ্যই 9 নম্বরের সঠিক উত্তরটি হয়ে যাবে ঘৃত। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ঘি, মৎস্য, মিত্রি, এগুলো সব অর্ধতৎসম। এগুলি সব বিকৃতভাবে বা অশিক্ষিত মানুষের মুখ দ্বারা উচ্চারিত এই শব্দগুলি। মৎস্য, মহোৎসব থেকে মৎস্য, মিত্র থেকে মিত্তির এবং গৃহিণী থেকে গিন্নি, এই শব্দগুলো দেখুন সব বিকৃতভাবে উচ্চারিত। কিন্তু ঘৃত এই কথাটি বিকৃতভাবে উচ্চারিত নয়। ঘৃত, ঘি এগুলো সবই তদ্ভব এবং তৎসম শব্দের উদাহরণ। তো এর পরের প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, এখানে রয়েছে যে সমস্ত শব্দের ধাতু বা প্রত্যয় নির্ধারণ করা যায় না তাদের বলে কি? বন্ধুরা, দেশি শব্দগুলির ধাতু এবং প্রত্যয় নির্ণয় করা যায় না, এটি হচ্ছে সঠিক উত্তর সি। 10-এর সঠিক উত্তর সি। রেস্তোরাঁ শব্দটি কোন ভাষা থেকে আগত? খুব গুরুত্বপূর্ণ শব্দ বন্ধুরা, রেস্তোরাঁ শব্দটি কোন ভাষা থেকে আগত? 11-র সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা এটি হবে ফরাসি। ফরাসি ভাষা থেকে রেস্তোরাঁ শব্দটি এসেছে। রেস্টুরেন্ট মানে হচ্ছে রিফ্রেশমেন্ট, এটি আসল মূল শব্দ। তো সেখান থেকে রেস্তোরাঁ কথাটি এসেছে। তো 11 সঠিক উত্তর অপশন ডি ফরাসি। এরপরের প্রশ্ন, নিচের কোনটি তুর্কি ভাষা থেকে এসেছে? নিচের কোনটি তুর্কি ভাষা থেকে এসেছে? 12 নম্বর প্রশ্নের নিচের কোনটি তুর্কি ভাষা থেকে এসেছে? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশন বি কাঁচি। অপশন বি কাঁচি। এর পরের প্রশ্ন, চর্যাপদের কোন পদগুলি, এই চর্যাপদের পদগুলি কোন ছন্দে রচিত? বন্ধুরা, এটা একটি খুবই মতবিরোধপূর্ণ একটি প্রশ্ন, আমি ইচ্ছা করে রেখেছি। এটার অনেকেই অনেক রকম বলে থাকে, পয়ার বা অনেকে বলে অক্ষরবৃত্ত বা দলবৃত্ত। তো এখানে যেটা মনে হয়েছে বা সবচেয়ে কাছাকাছি যেটা মনে হয়েছে বা আধুনিক ভাষা বিজ্ঞানীদের মতেই সবচেয়ে গ্রহণযোগ্য যেটা, সেটা হচ্ছে মাত্রাবৃত্ত। অপশান সি সঠিক উত্তর। আপনারা একটু বিষয়টি ভালো করে চেষ্টা করে দেখে নেবেন, হয়তো আরও অনেক তথ্য পেতে পারেন, তবে আপাতত দৃষ্টিতে আপনি মাত্রাবৃত্ত ধরে নিতে পারেন। এরপরে প্রশ্ন 15 নম্বর প্রশ্ন, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, এই পদটি কোন পদকর্তা রচনা করেছে? বন্ধুরা, বৈষ্ণব পদাবলী থেকে অন্তত দু তিনটি প্রশ্ন আসবে। তো এই পদগুলি এবং পদকর্তা আরও অন্যান্য অনেক তথ্য রয়েছে, এগুলি ভালো করে আয়ত্ত করতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন অবশ্যই কমন আসবে। এই ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, এই পদটি <clears throat> কোন পর্যায়ের, এই পদটি কোন পদকর্তা রচনা করেন? এটার সঠিক উত্তর হবে মৈথিলি কোকিল বিদ্যাপতি, অভিনব জয়দেব বিদ্যাপতি, মিথিলার কবি বিদ্যাপতি। বন্ধুরা, এরপরে প্রশ্ন 16 নম্বর প্রশ্ন, কাশিরাম দাস মহাভারতের কয়টি পর্ব অনুবাদ করেন? এর সঠিক উত্তর হবে 4টি। আদি সভা বন বিরাট, এই 4টি পর্ব, আদি সভা বন বিরাট, এই 4টি পর্ব অনুবাদ করেন। এরপরে প্রশ্ন, দেনা পাওনা ছোট গল্পটি কে রচনা করেন? বন্ধুরা, দেনা পাওনা ছোট গল্পটি রচনা করেন আমাদের বিশ্বকবি, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বন্ধুরা, দেনা পাওনা নামে একটি উপন্যাস রয়েছে যেটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেনা পাওনা উপন্যাসের একটি গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে ষোড়শী। আর এটা সঠিক উত্তর হবে তাহলে অপশন বি, রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে 18 নম্বর প্রশ্ন, কোন নাট্যকার পিতৃদত্ত নাম গন্ধর্ব নারায়ণ? বন্ধুরা, এটি সঠিক উত্তর হবে অপশন সি, দীনবন্ধু মিত্র। দীনবন্ধু থেকে অনেক প্রশ্ন হয় বন্ধুরা। তার প্রহসন, নীলদর্পণ নাটক কে কত সালে কোন পত্রিকা থেকে প্রকাশিত হয়, কোথা থেকে প্রকাশিত হয়, তারপরে আপনার বিয়ে পাগলা বুড়ো, জামাই বাড়ি, কমলে কামিনী, নবীন তপস্বিনী, এসবগুলো কাকে উৎসর্গ করা হয়, কত সালে প্রকাশিত হয়, অনেক প্রশ্ন রয়েছে। তো আমি কমন প্রশ্নগুলি, যেগুলো সাধারণ প্রশ্ন, সেগুলোকে একটু এড়িয়ে চলি, একটু যাতে খুব কঠিনও না এবং খুব সহজও না, এরকম প্রশ্নকে আমি তুলে ধরার চেষ্টা করি, যাতে সব সময় যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করা যাবে। তো বন্ধুরা, এর পরের প্রশ্ন 19 নম্বর প্রশ্ন, হিন্দি ভাষায় পারদর্শী হওয়ার জন্য কোন সাহিত্যিক সাহিত্য বাচস্পতি উপাধি পেয়েছিলেন? এখানে সঠিক উত্তর হবে option A, doctor Suniti Kumar Chattopadhyay.
আমরা জানি তার একটি বিখ্যাত বই ODBL, এই গ্রন্থটি তিনি রচনা করেছেন। তো তিনি হিন্দি ভাষায় পারদর্শী হওয়ার জন্য তাকে এই উপাধি দেওয়া হয়েছিল। এরপরের প্রশ্ন আমরা দেখে নেব 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা সাহিত্যের চলিত ভাষার প্রথম রচিত প্রথম গ্রন্থ কোনটি? বন্ধুরা, সবুজ পত্র পত্রিকার সম্পাদক 1914 সালে, মনে পড়ছে কে? কমেন্টে এটি জানাবে। তবে আমি বলে দিই, যারা পারবে তারা কমেন্টে জানাবে, যারা পারবে না তারা তাহলে দেখে নাও, এটি সঠিক উত্তর হবে অপশন ডি, বীরবলের হালখাতা। বীরবলের তার লেখা বিখ্যাত একটি গ্রন্থ এই বীরবলের হালখাতা, এটি চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ। বন্ধুরা, এরপরের প্রশ্ন 21 নম্বর প্রশ্ন আপনার ওই প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে, স্বর্ণপণির প্রয়োগ সর্বপ্রথম কার উপর করেছিল? এখানে চারজনের নাম রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর হবে অপশন সি, সঠিক উত্তর হবে অপশন সি জয়গোপাল মিত্র। জয়গোপাল মিত্রের উপর তিনি এই স্বর্ণপণি প্রয়োগ করেছিলেন এবং তিনি সুস্থ হয়ে গেছিলেন। এর পরের প্রশ্ন 22 নম্বর প্রশ্ন, শরীর এবং তা থেকে শরীর, এখানে ধ্বনি পরিবর্তনের যে নীতি কাজ করেছে বা যে নিয়ম কাজ করেছে সেটি হবে বিষমীভবন। বিষমীভবন। বন্ধুরা, সমীভবনের অনেকগুলি প্রকারভেদ রয়েছে, পরাগত, প্রগত, অন্যান্য। তো এটি হচ্ছে বিষম সমীভবন। এরপরের প্রশ্ন আমরা দেখে নেব 23 নম্বর প্রশ্ন, তিনি আজন্মা নেত্রী স্বামীজি কার সম্পর্কে এমন মন্তব্য করেছেন? চিঠি প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে, চিঠি স্বামী বিবেকানন্দের। তো এটি হবে অবশ্যই মিস মুলার। মিস মুলার সঠিক উত্তর অপশন এ। এরপরের প্রশ্ন, রাধারানী রথের মেলাতে কোন ফুলের মালা বিক্রি করতে গিয়েছিল? এখানে সঠিক উত্তরটি হবে বনফুলের মালা, অপশন বি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, ভাঙার গান কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ভাঙার গান কাব্যটি কাজী নজরুল ইসলামের ভাঙার গান কাব্যগ্রন্থ থেকেই নেওয়া হয়েছে। এর পরের প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, বাংলা ভাষা বিজ্ঞান প্রবন্ধ প্রসঙ্গে উক্তিটি কার? এই উক্তিটি কালিদাসের। এর পরের প্রশ্ন, অদল বদল গল্পের মূল লেখক কোন ভাষায় লেখালেখি করতেন? অদল বদল গল্পের মূল লেখক পান্নালাল প্যাটেল, তিনি গুজরাটি ভাষার লেখক ছিলেন। এরপরের প্রশ্ন 28 নম্বর প্রশ্ন, গল্প লেখ কোনি তুই মস্ত লেখক হবি। গল্প লেখ কোনি তুই মস্ত লেখক হবি, এই কথাটি কে বলেছিল? বন্ধুরা, যখন চেন্নাইয়ের চিপকে সাঁতার প্রতিযোগিতা করতে গিয়ে রুমের মধ্যে ক্রিম মাখামাখি নিয়ে একটি অমিয়া, কনি, বেলা এবং হিয়াদের মধ্যে একটি ছোট একটি ঝগড়া হয়েছিল এবং একটি চড়ও মেরেছিল। তো বেলা চড় মেরেছিল কনিকে, তখন এই কথাটি বেলা বলেছিল কনিকে, কারণ কনি স্বীকার করছিল না, বা স্বীকার করবে কেন, কারণ তো সে নিজে ক্রিম মাখেনি, হিয়া তাকে ক্রিমটি মাখিয়ে দিয়েছিল, আর সেটি সে প্রমাণ করতে চাইছিল, সে বলতে চাইছিল বারবার করে যে তিনি ক্রিম মাখেনি, কিন্তু বেলা এটি বিশ্বাস করছিল না। তখন বেলা কনিকে এই কথাটি বলেছিল যে গল্প লেখ কনি, তুই মস্ত লেখক হবি, মানে তুই বানিয়ে বানিয়ে অনেক কিছুতে বলতে পারবি, এটা বলতে চাইছে বন্ধুরা। আশা করি বোঝাতে পেরেছি। এরপরে প্রশ্ন, কনি উপন্যাসের পরিচ্ছেদ সংখ্যা কত? 29 নম্বর প্রশ্ন। এই কনি উপন্যাসের পরিচ্ছেদ সংখ্যা 14টি, অপশন সি সঠিক উত্তর। বন্ধুরা, প্রশ্নটি একেবারে সহজ মনে হলেও এমন প্রশ্নই পরীক্ষার হলে কিন্তু কনফিউশন জেগে যায়, কারণ ভাবতেই পারবেন এমন প্রশ্ন আসতে পারে, কিন্তু 14 না 15 এইটা কারো ধারণাতেই থাকে না। তো যাদের জানা আছে অবশ্যই খুব ভালো, এবং যাদের এখনও পর্যন্ত জানা ছিল না তারা জেনে গেলে যে কোন উপন্যাসের পরিচ্ছেদ সংখ্যা কিন্তু 14। এরপরে প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, নদের চাঁদের বয়স কত ছিল? নদীর বিদ্রোহ, মানিক বন্দ্যোপাধ্যায়ের নদীর বিদ্রোহ থেকে ছোট গল্প থেকে এটি নেওয়া হয়েছে। তো নদের চাঁদের বয়স হচ্ছে 30 বছর। তো বন্ধুরা, এই ছিল আজকের 4 নম্বর সেটের প্রশ্ন উত্তর, এবং 5 নম্বর সেটের প্রশ্ন উত্তর খুবই শীঘ্র আসতে চলেছে এই চ্যানেলেই। তো ততক্ষণে সব ভালো থেকো, সুস্থ থেকো এবং মিলিয়ে নাও কত পেলে। আর এইরকম ভিডিও পেতে হলে আগামীতে এবং সামনে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। Tata, bye bye.